নমস্কার। রিইনফোর্সমেন্ট লার্নিংয়ের দুনিয়ায় তো অনেক অ্যালগোরিদম আছে। আজ আমরা একটা নির্দিষ্ট অ্যালগোরিদম, সারসা বা সারসা, এটা নিয়ে একটু গভীরে যাব।
হ্যাঁ, সারসা।
আমাদের আলোচনার জন্য আমরা ডক্টর Chinmoy Pal এর লেখা সারসা, একটি অন পলিসি রিইনফোর্সমেন্ট লার্নিং অ্যালগোরিদম প্রবন্ধটা দেখছি। মানে আমাদের লক্ষ্য হলো সারসা জিনিসটা কি, এটা কাজ করে কিভাবে, আর কেনই বা একে অন পলিসি বলে, সেটা একটু সহজ করে বোঝা।
ঠিক। সারসা মানে এটা হলো একটা মডেল ফ্রি আর ভ্যালু বেসড পদ্ধতি। মডেল ফ্রি কারণ এটা পরিবেশের পুরো নিয়মকানুন না জেনেই শুধু অভিজ্ঞতা থেকে শেখে।
আচ্ছা।
আর ভ্যালু বেসড কারণ মানে প্রত্যেকটা কাজের একটা সম্ভাব্য মূল্য বা ভ্যালু নির্ধারণ করে। আর নামের মধ্যেই কিন্তু এর কাজের পদ্ধতি বলা আছে।
তাই নাকি? কিভাবে?
হ্যাঁ, দেখুন, এর আপডেটের জন্য পাঁচটা তথ্য লাগে। স্টেট মানে বর্তমান অবস্থা, অ্যাকশন মানে যে কাজটা করা হলো, রিওয়ার্ড মানে তার ফলে কি পুরস্কার বা শাস্তি মিলল, পরবর্তী স্টেট মানে নতুন অবস্থা, আর পরবর্তী অ্যাকশন মানে নতুন অবস্থায় এরপর কোন কাজটা করা হবে। এই পাঁচটার প্রথম অক্ষর নিন, S A R S dash A dash, SARSA.
ও আচ্ছা, S A R S dash A dash. Interesting তো। তাহলে এটা কাজ করে কিভাবে? মানে এই স্টেট, অ্যাকশন, রিওয়ার্ড ব্যবহার করে শেখার ব্যাপারটা ঠিক কেমন?
হুম সারসা প্রত্যেকটা স্টেট অ্যাকশন জোড়ার জন্য একটা করে ভ্যালু শেখে, যাকে আমরা কিউ ভ্যালু বলি। এই সব ভ্যালু একটা টেবিলে, মানে কিউ টেবিলে স্টোর করে রাখে।
Q table.
হ্যাঁ, এই কিউ ভ্যালুটা আসলে বলে যে কোনো একটা অবস্থায় যদি একটা নির্দিষ্ট কাজ করা হয়, তাহলে ভবিষ্যতে মোট কতটা রিওয়ার্ড আশা করা যেতে পারে।
কিন্তু এটা কি সবসময় শুধু জানা ভালো রাস্তাটাই বেছে নেয়, নাকি নতুন কিছু চেষ্টাও করে, মানে ভুল করার ঝুঁকি নেয়?
ঠিক এইখানেই আসছে এপসাইলন গ্রিডি বা ই গ্রিডি পলিসি। এটা এক্সপ্লোরেশন মানে নতুন কিছু খোঁজা আর এক্সপ্লয়টেশন মানে জানা ভালো পথটা ব্যবহার করা, এই দুটোর মধ্যে একটা ব্যালেন্স করে।
ব্যালেন্সটা কিভাবে করে?
এটার একটা আপডেট সূত্র আছে, সেটাই আসল। সূত্রটা হল Q S S comma A less than Q S S A plus alpha R plus gamma Q of S prime A prime.
হুম, এই সূত্রটা একটু জটিল লাগছে। মানে Q S prime A prime অংশটা ঠিক কি বলছে?
হ্যাঁ, এটাই খুব গুরুত্বপূর্ণ। দেখুন, Q S prime A prime মানে হল পরের স্টেটে এস গিয়ে এজেন্ট আসলে যে অ্যাকশনটা এ নিল সেটার কিউ ভ্যালু।
ও আচ্ছা, মানে যেটা সত্যি নিল সেটা।
একদম, সম্ভাব্য সেরাটার ভ্যালু নয়, যেটা বাস্তবে নেওয়া হলো সেটার ভ্যালু। আর ঠিক এই কারণেই সারসাকে অন পলিসি বলা হয়। ও যে পলিসিটা ফলো করছে, মানে এক্সপ্লোরেশন সমেত যে পথে চলছে, ঠিক সেই অনুযায়ী শিখছে।
তাহলে এখানে কি কিউ লার্নিংয়ের সাথে এর বড় পার্থক্যটা? কারণ কিউ লার্নিং তো শুনেছি অফ পলিসি।
ঠিক ধরেছেন। সারসা হল অন পলিসি, কারণ ও শিখছে সেই পলিসি থেকে যেটা ও নিজে অনুসরণ করছে, যার মধ্যে এক্সপ্লোরেশনও আছে।
আর Q learning?
Q learning হল অফ পলিসি। ও আপডেটের সময় সব সময় পরের স্টেটের সম্ভাব্য সেরা অ্যাকশনের value max A prime Q S prime P ব্যবহার করে। বাস্তবে এজেন্ট হয়তো ভয়ে বা নতুন কিছু শিখতে অন্য অ্যাকশন নিয়েছে, কিন্তু কিউ লার্নিং সেটাকে পাত্তা না দিয়ে সেরাটার হিসাবেই শেখে।
আচ্ছা, এর ফলে কি ব্যবহারে কোনো তফাৎ হয়? মানে এই অন পলিসি হওয়ার সুবিধাটা কি?
একটা বড় সুবিধা দেখা যায় ঝুঁকিপূর্ণ পরিবেশে। ধরুন, একটা রোবটকে আপনি খাদের পাশ দিয়ে হাঁটা শেখাচ্ছেন।
হ্যাঁ।
সারসা যেহেতু এক্সপ্লোর করার সময় নেওয়া ভুল বা বিপজ্জনক পদক্ষেপগুলোর খারাপ ফলাফলকেও হিসাবে ধরে, তাই ও একটু বেশি সতর্ক বা নিরাপদ পথ শিখতে পারে।
মানে ও ভুলগুলো থেকেও শেখে যে ওই পথে যাওয়া ঠিক না।
হ্যাঁ, অন্যদিকে কিউ লার্নিং একটু বেশি আশাবাদী। ও সবসময় সেরা পথের দিকে তাকিয়ে থাকে, তাই শেখার সময় হয়তো একটু বেশি ঝুঁকি নিয়ে ফেলতে পারে, মানে খাদের খুব কাছ দিয়ে চলে যেতে পারে।
বাবা, তার মানে সারসা একটু সাবধানী ছাত্রর মতো?
অনেকটা তাই। যেখানে ভুল করার মাসুল বেশি, সেখানে সারসার এই সাবধানী স্বভাবটা কাজে দেয়। যেমন ধরুন, আপনি যদি শেয়ার বাজারে অটোমেটেড ট্রেডিংয়ের জন্য এজেন্ট বানান, সেখানে তো ভুল করলে আসল টাকা নষ্ট হবে।
ঠিক, সেখানে তো আর শুধু থিওরি নয়।
একদম। সেই সব ক্ষেত্রে যেখানে এক্সপ্লোরেশনের ভুলের বাস্তব কনসিকোয়েন্স আছে, সেখানে সারসার অন পলিসি অ্যাপ্রোচ হয়তো বেশি নির্ভরযোগ্য হতে পারে, কারণ ও ওই ঝুঁকিগুলোকেও শেখার মধ্যে ধরে নেয়।
এই যে অন পলিসি, অফ পলিসি, এই ধারণাগুলো কি প্রথম থেকেই ছিল? মানে রিইনফোর্সমেন্ট লার্নিংয়ের শুরু থেকেই?
না, ঠিক তা নয়। ক্রিস্টোফার ওয়াটকিন্স যখন উনিশশো উননব্বই সালে কিউ লার্নিং আনলেন, সেটা ছিল অফ পলিসি। তার কয়েক বছর পর, মানে উনিশশো চুরানব্বই সালে গ্যাভিন রামারি আর মহসান নিরঞ্জন এনারা সারসা অ্যালগরিদমটা প্রস্তাব করেন কিউ লার্নিংয়ের একটা মডিফিকেশন হিসাবে। সেখানেই এই অন পলিসি শেখার ওপর জোর দেওয়া হয়।
বুঝেছি। তাহলে যদি সংক্ষেপে বলি, সারসার সুবিধা হল ঝুঁকিপূর্ণ পরিবেশে নিরাপত্তা, এটা কিউ লার্নিংয়ের মতনই সহজবোধ্য, আর কোনো একটা নির্দিষ্ট পলিসি কতটা ভালো সেটা মূল্যায়নে সাহায্য করে।
হ্যাঁ, মোটামুটি এগুলোই।
আর সীমাবদ্ধতা, অসুবিধা কিছু নেই?
আছে তো বটেই। যেমন যদি খুব বেশি এক্সপ্লোর করে, মানে খালি নতুন পথ খুঁজতেই থাকে, তাহলে হয়তো সবচেয়ে ভালো বা অপটিমাল পলিসিটা শেষ পর্যন্ত শিখতে পারল না।
আচ্ছা।
আরেকটা বড় সমস্যা হলো স্কেলেবিলিটি। যদি স্টেট বা অ্যাকশনের সংখ্যা খুব খুব বেশি হয়, তাহলে ওই কিউ টেবিলটা এত বড় হয়ে যায় যে সেটা আর ব্যবহার করা যায় না।
হ্যাঁ, মেমোরির সমস্যা হবে।
ঠিক। আর এর পারফরমেন্সটা কিন্তু খুব বেশি নির্ভর করে ওই যে অ্যাপসাইলন গ্রিডি বললাম, ওরকম কোনো একটা এক্সপ্লোরেশন স্ট্র্যাটেজি বেছে নেবার ওপর।
বেশ, আজকের আলোচনা থেকে সারসা নিয়ে একটা বেশ স্পষ্ট ছবি পাওয়া গেল। এটা রিইনফোর্সমেন্ট লার্নিংয়ের একটা দরকারি টুল, যেটা এজেন্ট যা করে, মানে ওর নিজের অভিজ্ঞতা থেকেই শেখে।
উম
আর এই অন পলিসি ব্যাপারটা, বিশেষ করে যেখানে সেফটি বা নিরাপত্তা খুব জরুরি, সেখানে ওকে কিউ লার্নিংয়ের থেকে হয়তো একটু এগিয়ে রাখে।
একদম। আর এটা আমাদের অন্য একটা দিক নিয়েও ভাবতে বলে, তাই না?
কী রকম?
মানে কখন আমরা বর্তমান পথটাকে সাবধানে অনুসরণ করে শিখব, যদিও জানি হয়তো এটা একদম সেরা পথ নয়, আর কখন আমরা সবসময় সেরা পথের দিকেই লক্ষ্য রাখব, যদিও তাতে শেখার পথে কিছু ঝুঁকি থেকে যায়।
ঠিক। এই ব্যালেন্সটা তো শুধু অ্যালগরিদমের বিষয় নয়।
না, হয়তো আমাদের জীবনের অনেক সিদ্ধান্তের ক্ষেত্রে এটা প্রাসঙ্গিক। কখন একটু সেফ খেলা উচিত আর কখন ঝুঁকি নেওয়া দরকার অপটিমালের জন্য।
বাহ, দারুণ একটা চিন্তার খোরাক দিয়ে শেষ করলেন। অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।